যে খালি দলগুলোর মধ্যে কেন, আমি তো ঐক্যমত্য কমিশনেরই কি বলবো যে কংক্রিট পজিশনটা দেখতে পাচ্ছি না। সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেই মনে হয় যে এই ঐক্যমত্য কমিশনের যে কার্যক্রম দীর্ঘদিন ধরে আমরা ঐক্যের কাজটা করলাম, এই কর্মসূচির মধ্য দিয়েই আমাদের মধ্যে একটা বড় অনৈক্য তৈরি না হয়, অনৈক্য তৈরির দিকে যাচ্ছে কিনা এটা বিবেচনায় রাখা দরকার বলে আমি প্রথম মনে করি। আমার বিবেচনায় ধরুন যেটা ওনারা আমাদেরকে সর্বশেষ গতকাল পর্যন্ত যে কপি দিয়েছেন আটত্রিশ পাতার একটা দলিল, এবং সেই অনুযায়ী যদি ওনারা যারা স্বাক্ষর করবে করে এবং ওইটা যদি ওনারা বাস্তবায়ন প্রক্রিয়ায় যান, তাহলে আমাদের পরিষ্কার কথা, আমাদের যে দ্বিমত ভিন্নমত আগেই বলেছি ওনারা রক্ষা করলেন না। অনেকগুলো প্রশ্ন তো আমরা রাজনৈতিকভাবে তাদেরকে মোকাবেলা আমাদের করতে হবে, আর যেগুলো আমাদের একমত আছে সেগুলো আমরা বাস্তবায়নের জন্য প্রচেষ্টা গ্রহণ করব। একইভাবেই আমার মনে হয় যে এইখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে আরো অনেক রাজনৈতিক দল আছেন যারা ভিন্ন মত পোষণ করেছেন, যারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, প্রকৃতপক্ষে তারা যদি কেউ ক্ষমতায় যান বাস্তবে এগুলো বাস্তবায়নও করতে পারবেন না। আর ভিন্ন মত যারা দিয়েছেন বা নোট অফ ডিসেন্টের যে পজিশন, আগামীতে তারা তাদের কথাই বলবে। তার মানে ঐক্যবদ্ধ হয়ে কতকগুলো কথা বলার যে বিষয়টা ঐক্যমত্য কমিশনে দাঁড়িয়েছে, আলটিমেটলি সেটা থাকবে বলে আমার কাছে মনে হয় না, মানে এনাদের প্রক্রিয়ার কারণে। সেটা আমি আবার রিপিট করি, যখন আজকে আমরা যেহেতু আগামীকাল একটা কালমিনেশনে যাওয়ার কথা তারা বলছে, এই জন্য পুরনো কথা একটু রিপিট করতে হয়। দেখুন, আমরা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের আমন্ত্রণে যখন দ্বিতীয়বার গেলাম বা অন্য সময় গেলাম, আমাদের সাথে কিন্তু কথা এটাই পাক্কা কথা ছিল যে যে বিষয়টা আমরা ঐক্যমত্য হব সেটি আমরা ঐক্যমত্য ধরব। আমি দেখি এখানে সংকট তৈরি হয়েছে এটি, যে ঐক্যমত্য আছে অনেকগুলো প্রশ্নে, কিন্তু তার বাইরে আমার শব্দ ওনারা এক ধরনের জোর জুলুম করে নোট অফ ডিসেন্টকে ঐক্যমত্যে ঢোকাতে চেয়েছেন, ঘোরতর দ্বিমতকে ঐক্যমত্যে ঢোকাতে চেয়েছেন, মানে অলরেডি করেছেন। পটভূমি যেটা একটা অসম্ভব ব্যাপার, ধরেন পাকিস্তানের জন্ম, বাংলাদেশের জন্ম, মুক্তিযুদ্ধ, তারপরে দীর্ঘ চুয়ান্ন বছর, এই ইতিহাস ঐতিহ্য কি সবার সাথে মিলবে? তা আপনি মিলাতে চাইলে তো পারবেন না। আমরা দেখলাম ওনারা যেভাবে মিলিয়েছে, আমরা বলি যেন এটার সাথে তো আমরা একমত হতে পারবো না। তাহলে আগে অনেকগুলো পয়েন্টে একমত হতে পারলাম না, এইখানে আমরা পারলাম না পটভূমিতে একমত হতে, এবং অঙ্গীকার নামায় এসে ওনারা যেভাবে কথা বললেন তাতেও আমি দেখছি না যে সবাই মিলে ঐক্যমত্য হতে। কিন্তু ওনারা হঠাৎ হঠাৎ করে এর বাইরে হয়তো কিছু ওনাদের ভালো মন্দ চিন্তা বা কোনো কোনো দলের বিশেষ চিন্তা, আমি বলবো সেইটাকেই এক ধরনের জোর জুলুম করে এইখানে তথাকথিত ঐক্যমত্যের চেষ্টা করেছেন। আমি চাপিয়ে দেওয়ার থেকে এই শব্দটা বলার পক্ষে যে অনেকের চিন্তা বা ওনাদের কারোর কারোর চিন্তা সেইটাকে জোর জুলুম করে ঐক্যমত্যের প্রচেষ্টা গ্রহণ করেছে, যেটা আজকে সবার ঐক্যের ক্ষেত্রে অন্যতম বাধা হয়ে দাঁড়িয়েছে বলে আমার কাছে মনে হয়েছে।